জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন। দেখুন, এই জমানায় না লোক সবাইকে জ্ঞান দেয়, অথচ নিজের জ্ঞানের নাড়িটাই খোলে না। আমি কাউকে জ্ঞান দেওয়ার আগে নিজের সেই জ্ঞানটা হওয়া আগে উচিত। ঈশ্বর আমাদের কাছে জ্ঞানের নাড়ি দিয়ে বের মানে পাঠিয়ে দিয়েছে, জ্ঞানের ভাণ্ডার দিয়ে পাঠিয়েছে, বুদ্ধি দিয়ে পাঠিয়েছে, ভালো একটি ব্রেন, যেখানে প্রচুর বুদ্ধি, সেটা সৎ কাজে লাগানোর জন্য, অসৎ কাজে নয়। তো সেই জ্ঞানের যে ভাণ্ডার, ওটাকে খুলে কেউ দেখার চেষ্টা করেন কখনো যে আমার ভিতরে কি জ্ঞান আছে, আমি কি বলতে পারি, আমার কি আছে? আমারটা দেখেন না, অপরের জ্ঞান, অপরের বুদ্ধি ধার নিয়ে নিজেকে বাঁচিয়ে রাখা, এটা মানুষত্ব নয়। নিজের বুদ্ধিটাকে নিজেই চালনা করুন, নিজের জ্ঞানটা নিজের ভাণ্ডারটা খুলুন, নিজে জ্ঞানকে অর্জন করুন। দেখবেন আপনি কত খুশি, কত শান্তিপ্রিয়। একটা মন দিয়েছে, বহুত চঞ্চল, যেখানে সেখানে উড়ে যায়। বাদ দিয়ে শিখুন, মনটাকে বাদ দিয়ে শিখুন নিজের কাছে। যেদিন আপনি মনটাকে এইভাবে মুঠোয় করে বেঁধে নিতে পারবেন না, সেদিনকে দুনিয়া আপনার হাতের মুঠোয়। কেন আপনার মন আপনার কাছে থাকার কথা, সে অন্য কোথাও ঘুরবে কেন, তাই না? চেষ্টা করুন, চেষ্টা করলে সব হয়, কি হয় না? একটা সাধিকা যখন সে বছরকে বছর তপস্যা করে সে লোকের ভালো করছে, এটা আপনারা মাথায় নিন, সে একজন মানুষ, তো আমি একজন মানুষ, তো আমি যদি সাধনা করি কেন আমি করতে পারবো না? এটা কখনো হয় না হয়েছে? তাহলে লোক একই সাথে শয়ে শয়ে বাচ্চা পড়াশুনো করে ক্লাসের পর ক্লাস টক্কর মেরে মেরে উপরে উঠে যাচ্ছে। এটা দেখেই শিখুন না।
সে যদি পড়া পড়াশুনো করে, হয়তো একটু কম একটু বেশি, কিন্তু সে যদি পড়াশুনো করে করে এতটা উপরে উঠতে পারে, তা আমরা ধর্মের পথে চলে কেন আমরাও সিদ্ধিলাভ কেন করতে পারবো না? পাপটাকে কেন খণ্ডাতে পারবো না? চেষ্টা করুন, সবাই চেষ্টা করুন। সনাতন ভেঙে যাচ্ছে কেন জানেন? আমাদের নিজেদের দোষে। ইসলাম ধর্ম দেখুন, ভালো করে দেখুন, ফলো করুন। এই তো রমজান মাস, সবাই একসঙ্গে মসজিদে যাচ্ছে, কেউ কারো নিন্দা করতে দেখেন? মসজিদে বসে কেউ বলে অমুক এই তমুক সেই, সব আমার এই মসজিদে? বলেছে কখনো? না বলে। শত্রুও যাচ্ছে, মিত্রও যাচ্ছে, সবাই একসঙ্গে একই সুরে আল্লাহকে ডাকছে, একই আজান সবার কানে যাচ্ছে। এটাই ইসলাম ধর্ম। ধিক্কার জানাই আমি আমার সনাতন ধর্মকে। এই সনাতন লুকিয়ে যাচ্ছে নিজেদের কারণে। ওদের ভিতরে কেউ বানটান মারে না, শুনিনি। আমারও পাশে মুসলিম এরিয়া, ইসলাম ধর্মের, তাই রমজান মাস এটা বুঝতে পারলাম। সবাই বৌদি ডাকে, ভালোবাসে। ঈদের পরে যেদিন ঈদ হয় আমার বাড়িতেই সেমই আসে, কাঁচা সিমই, দুধ, চিনি সব কিছু দিয়ে যায়। তো যেহেতু আমি দীক্ষা নিয়েছি, আমি কারো রান্না খাই না, আমি নিজের হাতে রান্না করে নিজেই খাই। আমি নিজে রান্না করি আর নিজে খাই, কেননা আমি কারো রান্না সত্যি কথা বলতে আমি পছন্দ করি না, কারো বাড়িতেও খাওয়াটা আমি পছন্দ করি না। আমি এমনকি রেস্টুরেন্টেও খাই না। আমি খাওয়া জিনিসটা আমার খুব সেফটিতে আমি খাই। আমার মন পছন্দ হলে খাই, আমার নিজের রান্না হলেও মন পছন্দ হলে খাই, নাইলে খাই না। সব কিছু মনকে, মনের ব্যাপার। চৈত্র মাস আসছে, সমস্ত চৈত্র মাসটাই আমার বাড়িতে সংযম চলবে। সমস্ত পুরো চৈত্র মাসটা বাবার নামে সংযম চলবে। কত মন পবিত্র লাগে তখন। আপনারাও একবার করুন না প্লিজ, হাত জোড় করে বলছি, নিজেকে শোধরাতে শিখুন। কারোর দুয়ারে যেতে হবে না যে কেউ আমাকে শুধরে দাও। কেন লোক শুধরাবে আপনাকে? আপনি নিজে শুধরানো, নিজে শুধরান না, কেন লোক শুধরাবে? হ্যাঁ, বান তখনই মারবে যখন আপনি কারোর ক্ষতি করবেন, তার অভিশাপটাই আপনার বান হয়ে দাঁড়াবে। তা আপনি কারোর শত্রু হয়েন না, বান আপনার লাগবে না। আপনি কারোর শত্রু হবেন না, বান আপনার কাছে আসবে না। সবার মিত্র হয়ে যান, মিষ্টি ভাষায় কথা বলুন, সবার সঙ্গে হেসে যদি বুঝলেন এর সঙ্গে আমার পড়বে না, আস্তে করে সাইড হয়ে যান। দেখা হলো, হাসি মুখে বলবেন কি ভালো আছেন তো? সেও বলবে হ্যাঁ ভালো আছি। কিংবা সে আপনাকে বলবে কি দিদিভাই ভালো আছেন? হাসি মুখে বলবেন হ্যাঁ ভালো আছি। এই অবধি শেষ। ওই এক বাটি তরকারি নিয়ে তারপরে পাশে দাঁড় করিয়ে এই দেখো এ আমার প্রাণের বন্ধু, এ আমার হয়ে এই বলছে ওই বলছে, কাউকে সাক্ষী মানবেন না। কেউ কিন্তু দুনিয়ায় সাক্ষী হয়ে যায় না, মৃত্যুর পরে একা যেয়ে হিসাব দিতে হয়, সাক্ষী হয়ে যায় না। তাই এই জামানায় সাক্ষী আপনার কি দরকার? এই পাশে দাঁড় করিয়ে রেখে স্টেজের মধ্যে অভিনয় করার মতো সাক্ষী দিয়ে লাভটা কি? এখানে লোকের চোখে আপনি ধুলো দেবেন, বাইরে উপরে নয়, সেখানে ধুলো দিতে পারবেন না। ঠিক আছে, আসছি ফিরে পরবর্তী ভিডিওয়। ভুল হলে ক্ষমা করবেন, অনেক জ্ঞান দিয়ে ফেলছি ভিডিওতে ভিডিওতে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু। দেখতে থাকুন পরবর্তী ভিডিও।